ব্যবসায়ী কাউসার ও তার পিতার বিরুদ্ধে উদ্দেশ্যপ্রণীত হয়রানিমূলক মামলা প্রত্যাহারের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ কর্মসূচি পালন করেছে এলাকাবাসী।
এ ভাই, এ মুরব্বি,
আজ মঙ্গলবার সকালে উপজেলার কাঞ্চন রূপসী সড়কের হাটাবো বাজার এলাকায় এই কর্মসূচি পালন করা হয়। উক্ত মানববন্ধনে এলাকাবাসী বলেন, গত পাঁচ নভেম্বর স্থানীয় আতলাশপুর এলাকায় ব্যবসায়িক দ্বন্দ্বে দুর্বৃত্তরা দোলন ভূঁইয়া নামের এক ব্যক্তিকে কুপিয়ে জখম করেন।
আটকান আটকান মুরব্বি, আটকান মুরব্বি, আটকান। এ ভাই কি?
কিন্তু এ ঘটনায় উদ্দেশ্যপ্রণীতভাবে সমাজে হেয় প্রতিপন্ন করতে দোলন ভূঁইয়া সামাদ ভূঁইয়া বাদী একটি প্রভাবশালী মহলের ইন্ধনে একই এলাকার ব্যবসায়ী কাউসার ভূঁইয়া, তার পিতা আওলাদ ভূঁইয়া সহ এলাকার কিছু সাধারণ মানুষকে আসামি করে রূপগঞ্জ থানায় মামলা দায়ের করেন। পরে বক্তারা বলেন,
এই কাউসার বাহিনীকে মিথ্যা মামলা, তার আব্বার নামে মিথ্যা মামলা, তার ফ্যামিলিকে হয়রানি করা, তার বাড়িঘর ভাঙচুর এবং নিরীহ মানুষের ভাঙচুর যারা করেছে তাদেরকে সামাদ সামাদ গুন্ডা বাহিনীর সুষ্ঠু সুষ্ঠু বিচার চাই এবং অতি বিলম্বে এই মিথ্যা মামলা প্রত্যাহার চাই।
পাঁচ তারিখের পর থেকে সামাদ বাহিনীর বেপরোয়া সন্ত্রাসী কার্যক্রমে এই বৃহত্তর হাটাবর লোক অতিষ্ঠ হয়ে গেছে। অতি বিলম্বে সামাদ ভুইয়াকে স্থায়ীভাবে দল থেকে বহিষ্কার এবং এর দৃষ্টান্তমূলক সামাদ বাহিনীর দৃষ্টান্তমূলক আমরা ফাঁসি এবং শাস্তি চাই।
এই সামাদ বাহিনীর সন্ত্রাসী কার্যক্রমে পুরো আতলাশপুর এলাকাবাসী অতিষ্ঠ। আমরা এর সুস্থ বিচার দাবি করছি আমরা এবং তার কঠিন শাস্তি দাবি করছি।
মামলার সঠিক তদন্ত সাপেক্ষে কাউসার ও তার পিতার বিরুদ্ধে দায়ের করা হয়রানিমূলক মামলা প্রত্যাহারের জন্য প্রশাসনের সুদৃষ্টি কামনা করেন।
ফাঁসি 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 চাই, ফাঁসি চাই। কাউসার ভুইয়ার মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। কাউসার ভুইয়ার মিথ্যা মামলা।